আপনারা অনেকেই জানতে চেয়েছেন বালি ঘুরতে গিয়ে আমাদের কত টাকা খরচ হয়েছে কিংবা বালি ঘুরতে গেলে কত টাকা বাজেট রাখা দরকার, সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওতে আমি ফ্লাইট, হোটেল, খাবার, শপিংয়ে কোথায় কেমন খরচ হয়েছে তার একটা সম্পূর্ণ আইডিয়া দেওয়ার চেষ্টা করেছি। প্রথমেই আসি ভিসা প্রসেসিং নিয়ে। ইন্দোনেশিয়া যেতে ভিসা অ্যাপ্লিকেশনে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকার মধ্যে included embassy fee, medical insurance এবং এজেন্সি ফি। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমরা কোন এজেন্সি থেকে ট্রাভেল প্যাকেজ নিয়েছিলাম। আমরা আমাদের বালি ট্রিপের কাস্টম প্যাকেজটি বানিয়ে নিয়েছি চলোঘুরি থেকে। আমাদের থাইল্যান্ড ট্রিপের কথাও অনেকেই জানেন, সেটাও কিন্তু করা হয়েছিল চলোঘুরির মাধ্যমে। চলোঘুরিতে কিন্তু থাইল্যান্ড কিংবা ইন্দোনেশিয়া না, অন্যান্য দেশের ট্রাভেল প্যাকেজও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে নিজেদের মতো আইটিনারি সাজিয়ে প্যাকেজ নিতে পারেন, অথবা তাদের কিছু নির্দিষ্ট প্যাকেজ রয়েছে সেগুলো থেকেও আপনারা পারচেস করতে পারবেন। চলোঘুরির কাছ থেকে আপনারা পেয়ে যাবেন visa processing support, flight booking support, hotel booking support, travel প্যাকেজের সহ আপনার বাজেট অনুযায়ী ট্রাভেল আইটিনারি সেট আপ করতেও তারা আপনাকে সাহায্য করবে। সামনে যেহেতু ঈদের একটা লম্বা ছুটি আছে, তাই আপনারা কোথাও ঘুরতে যাওয়ার জন্য চলোঘুরিতে যোগাযোগ করতে পারবেন। এবার আসি ফ্লাইট টিকিটের প্রাইস নিয়ে। আপনারা চেষ্টা করবেন পঁচিশ থেকে ত্রিশ দিন আগে ফ্লাইট টিকিট কনফার্ম করে নেওয়ার। আগে আগে টিকিট কনফার্ম করলে ঢাকা বালি ঢাকা রাউন্ড এয়ার টিকিটের প্রাইস পড়বে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে। আমরা যেহেতু তিন দিন আগে বুক করেছি, তাই আমাদের রাউন্ড এয়ার টিকিটের প্রাইস পড়েছে বিরাশি হাজার টাকা। এয়ারপোর্টে নেমেই আপনারা অল্প কিছু ডলার এক্সচেঞ্জ করে নেবেন, যেহেতু আপনাদেরকে নেমে মাত্রই একটা সিম কিনতে হবে। আমরা নিজেদের জন্য একটা সিম কিনে নিয়েছিলাম, যার প্রাইস পড়েছে দুই লাখ পঞ্চাশ হাজার আইডিয়ার, বাংলাদেশি প্রাইসে উনিশশো টাকার মতো। তারপর আসি হোটেলের খরচ নিয়ে। বালিতে কিন্তু হোটেলের খরচ অনেক চিপ। বাংলা টাকায় পনেরোশো থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন থ্রি স্টার ফোর স্টার সমমানের সুন্দর হোটেল। আমাদের হোটেলের খরচ ইনক্লুডেড ছিল ট্যুর প্যাকেজের সাথে। প্রতিদিন পার কাপল আমাদের খরচ হয়েছে দু হাজার টাকা করে। এবার আসি খাবারের বিষয় নিয়ে। আমাদের ট্যুর প্যাকেজের সাথে সকালের ব্রেকফাস্ট ইনক্লুডেড ছিল প্রতিটা হোটেলে। খাবারের খরচটা নির্ভর করছে সম্পূর্ণ আপনার নিজের প্রেফারেন্সের উপর। আপনি চাইলে দামি রেস্টুরেন্টেও খাবার খেতে পারেন, অথবা তাদের স্ট্রিট রেস্টুরেন্ট যেগুলো রয়েছে ওয়ারং নামে, সেখানেও আপনারা খাবার খেতে পারবেন। দামি রেস্টুরেন্টে খাবার খেলে প্রতিবেলায় খরচ হতে পারে আশি থেকে দেড় লাখ আইডিয়ারের মতো, যা বাংলা টাকায় ছয়শো থেকে এগারোশো টাকার মধ্যে। আর ওয়ারংয়ে খেলে খরচ পড়বে ষাট থেকে আশি হাজার আইডিয়ার, যা বাংলা টাকায় দুশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার মধ্যে।
ওয়ারংয়ের মধ্যে আমরা তাদের ট্রেডিশনাল ফুড নাসি গোরাং ট্রাই করেছি, যেটা আমাদের দেশের ফ্রাইড রাইসের মতোই খেতে। এছাড়াও যারা দেশীয় খাবার ট্রাই করতে চান, আপনারা কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে ট্রাই করে দেখতে পারেন। এবার আসি শপিংয়ের বিষয় নিয়ে। আপনারা চাইলে বালিতে কিন্তু শপিং করতে পারবেন স্ট্রিট শপগুলো থেকে। তবে শপিংয়ের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে, তারা কিন্তু তিন থেকে চার গুণ দাম বাড়িয়ে বলে, যেহেতু প্রচুর ইউরোপিয়ান এখানে ঘুরতে আসে। তাই আপনারা শপিংয়ের ক্ষেত্রে অবশ্যই দরদাম ঠিকমতো করে নেবেন।
স্কুটি কিংবা বাইক চালানো জানা থাকলে বালিতে আপনারা কিছু সুবিধা পাবেন। পুরো একদিনের স্কুটি ভাড়া পড়ে ছয়শো থেকে আটশো টাকার মধ্যে, তেলের খরচটা আলাদা। এছাড়াও আপনারা যদি গাড়ি রেন্ট করতে চান, গ্র্যাব অথবা গোজেক অ্যাপের মাধ্যমে করতে পারেন। গাড়ি যেহেতু আমাদের ট্যুর প্যাকেজের সাথে ইনক্লুডেড ছিল, তাই গাড়ি রেন্ট নিয়ে আমাদের কোনো ঝামেলা পোহাতে হয়নি। যারা অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটিস করতে চান তাদের জন্য বালি একটি দারুণ ডেস্টিনেশন। আমার এই ট্রিপে আমি করেছি প্যারাগ্লাইডিং, প্যারাসেলিং, জিপলাইন এবং দীপ্ত দাদা করেছে বানজি জাম্পিং। আর আমরা চারজনই ট্রাই করেছিলাম বালির ফেমাস বালি সুইং। প্যারাসেলিংয়ে আমার আর প্রীতমের খরচ হয়েছিল এক মিলিয়ন আইডিয়ার, যা বাংলা টাকায় সাত হাজার পাঁচশো টাকা। প্যারাগ্লাইডিংয়ে আমার খরচ হয়েছিল নয় লাখ পঞ্চাশ হাজার আইডিয়ার, যা বাংলা টাকায় সাত হাজার টাকার মতো। জিপলাইনে খরচ হয়েছিল দেড় লাখ আইডিয়ার, যা বাংলা টাকায় এগারোশো টাকার মতো। আমাদের এই ট্রিপে সবথেকে কস্টলি অ্যাক্টিভিটি ছিল দীপ্ত দাদার বানজি জাম্পিং, যেটাতে খরচ হয়েছিল প্রায় বত্রিশ লক্ষ আইডিয়ার, যা বাংলা টাকায় তেইশ হাজার টাকার মতো। আর বালি সুইংয়ে আমাদের জনপ্রতি খরচ হয়েছিল সাড়ে ছয় লাখ আইডিয়ার, যা বাংলা টাকায় চার হাজার পাঁচশো টাকার মতো। আর হ্যাঁ, বালিতে কিন্তু কিছু জায়গায় ছবি তোলার জন্য ফি এবং টিপস দেওয়া লাগে, যেটা তিনশো থেকে ছয়শো টাকার মধ্যে। এখানে আমি দেখিয়ে দিচ্ছি চলগুড়ির প্যাকেজ, ফ্লাইট ফেয়ার এবং আমাদের কত খরচ হয়েছে। আশা করছি আমার ইনফরমেশনগুলো আপনাদের ফিউচার বালি ট্রিপে সাহায্য করবে। আপনাদের যদি কোনো রকমের কোয়েশ্চেন অথবা কোয়ারি থাকে, আপনারা কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ইনফরমেশন দিয়ে হেল্প করতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। Thank you, tata.